দেখো 2024-এর বাংলার পুরো প্রশ্নপত্র এবং উত্তরগুলো তোমরা মিলিয়ে নাও, যেগুলো তোমরা পরীক্ষা দিয়ে এসছো। খুব সহজ প্রশ্ন হয়েছে, এমসিকিউ এসএকিউ সবগুলোই আমি বলে দেওয়ার চেষ্টা করছি এবং এসএকিউগুলো বলতে পারবো না, এমসিকিউগুলো বলে দেওয়ার চেষ্টা করছি এবং পুরো প্রশ্নটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো নকল পুলিশে যে হরিদার মাস্টারমশাইয়ের কাছ থেকে কত ঘুষ নিয়েছিলেন? 8 টাকা। দুয়ের দেখো ললাটের লেখা তো খণ্ডাবেকে, বক্তাকে গিরিশ মহাপাত্র। তিনেরটা দেখো পান্নালাল প্যাটেল কোন ভাষার লেখক ছিলেন? গুজরাটি ভাষা। আমাদের শিশুদের সব ছড়ানো রয়েছে কাছে দূরে, এটা হবে সঠিক উত্তর। তারপরে দেখো খুরের দাপট তরায় লেগে উল্কা ছটায় নীল খিলানে, খয়েরটা হবে। এবার পরের প্রশ্ন দেখো ছয়েরটা দেখো, যথা বৃহন্নিরূপী কিরীটি, কিরীটি হলেন এখানে অর্জুন। খগের কলম কখন দেখা যায়? সরস্বতী পূজার সময়। বাংলা ভাষার বিজ্ঞান চর্চা একটি প্রধান হলো বাংলা ভাষা পরিভাষিক শব্দ কম। এবার দেখো শেষ পর্যন্ত নিবের কলমের মান মর্যাদা কে বাঁচিয়ে রেখেছিলেন? অন্নদা শঙ্কর রায়। তারপরে দেখো দশেরটা দেখো, নমিপুত্র পিতার চরণে, এখানে পদটি হলো সম্বন্ধ পদ। তারপরে সূর্য উঠল পদ্ম ফোটে, সূর্য হলো একটি নিরপেক্ষকর্তা। সাবমুক্ত সমস্ত পদটির সমাসের নাম হলো আপাদন তৎপুরুষ। এবার 13 দাগেরটা দেখো, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো উপমান। আর আইপিএল শুরু কলকাতার সমর্থক শব্দ, এখানে হবে মিশ্র বাক্য, এটা হ্যাঁ মিশ্র বাক্য হবে। এবার দেখো নির্দেশক বাক্যের একটি শ্রেণী হলো, এটা হলো নং অর্থক বাক্য। হ্যাঁ, তারপরে দেখো ক্রিয়ার সঙ্গে কর্তার পুরুষবাচক বিভক্তি যুক্ত হয়, এটা কর্তৃবাচ্য। কাল থেকে সে আনন্দ করেছে, এখানে কাল থেকে তার আনন্দ করা হচ্ছে, এখানে বাচান্তর ঘটেছে, কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যের বাচান্তর ঘটেছে। এবার এমসিকিউগুলো দেখে নাও, এমসিকিউগুলো সহজ ছিল খুবই। যারা প্রশ্ন নিতে চাও এখানে প্রশ্নগুলো স্ক্রিনশট নিয়ে নাও, তোমরা দিলে পুরো প্রশ্নটা দেখতে পাবে। এপাশের স্ক্রিনশট নিয়ে নিতে পারো, পুরো প্রশ্নের স্ক্রিনশট দিয়ে দিচ্ছি, তোমরা স্ক্রিনশটগুলো পরবর্তী ইয়ারে যারা পরীক্ষা দেবে তাদের কাজে লাগবে, এই জন্য তোমরা। এবং ইটুবি দেখো, ইটুবি খুব সহজ ছিল, খুব ভালো ইটুবি ছিল। এবং মানব কল্যাণে বিজ্ঞান প্রথমে যেটা ছিল সেটা কিন্তু খুব ভালো একটা, তোমরা হয়তো সবাই লেসো। আশা করি সবার ভালো লেগেছে। ভিডিওটিও সবাইকে শেয়ার করে দাও এবং পরবর্তী ভিডিওগুলোর জন্য চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখো। Thank you for watching.